এক মিনিটে পাঁচশো লিটার পানি তুলুন নতুন four stroke petrol pump দিয়ে। এই পাম্পটি এক লিটার তেলে কত ঘন্টা চলে এবং নতুন অবস্থায় কিভাবে সেটিং করতে হয়, পাম্পটির বর্তমান price কত, এক টানে কিভাবে স্টার্ট দিতে হয়, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাম্পটির প্রেসার কেমন এবং কি দেখতে কেমন লাগে এবং কি ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চলুন আমরা পাম্পের বিস্তারিত দেখি।
আমাদের দেড় ইঞ্চি ফোর স্ট্রোক পাম্পটা কি করলে এক টানে স্টার্ট হবে, ইঞ্জিনে কতটুকু মোবিল লাগে, আর কি করলে পানির স্পিডটা বাড়বে এবং কি এক লিটার পেট্রোলে কত সময় চলে, এই সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা একটা পুকুর সেচ দিব, দিয়ে দেখব পানির প্রেশারটা কেমন এবং কি এক লিটার তেলে কত সময় চলে। তো ইঞ্জিনটা কিভাবে স্টার্ট দিব, এটা তো নতুন ইঞ্জিন, মোবিল কোন জায়গায় দিতে হয়, তেল কোন জায়গায় দিতে হয়, কিভাবে স্পিড বাড়ায় কমায়, এই সম্পূর্ণ বিষয় আমরা এখন দেখব। একজন মানুষ যে কোনো জায়গায় পাম্পটাকে ক্যারি করে নিতে পারবে। দেখুন একদম হালকা, এটা প্রায় নয় থেকে দশ কেজি ওজন হবে। এটা যে কোনো মানুষে আপনার এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে। তো পাম্পের বিস্তারিত এখানে দেওয়া আছে, দেখে নেবেন। আর পাম্পটা হলো four stock engine. তো আমরা এখন মোবিল ঢুকাবো ইঞ্জিনে। যেহেতু ইঞ্জিনটা নতুন, আমরা ফ্রেশ মোবিল দিব। আমরা ব্যবহার করতেছি ক্রিস্টাল মোবিল। নতুন মেশিনে কোনো ধরনের মোবিল থাকে না, তো আমরা এখন মোবিল ঢুকাবো। মেশিনটাতে দেড়শো থেকে দুইশো গ্রাম মোবিল লাগে। তো দেখুন এখানে দুইটা কাটা আছে, এই যে দুইটা দাগ আছে, দ্বিতীয় দাগে মোবিলটা থাকতে হবে। যদি শর্ট থাকে তাহলে এই পর্যন্ত থাকবে, এর নিচে গেলে মেশিনের সমস্যা হবে। তো আমরা চেক করে দেখি মোবিলটা কোন জায়গায় আছে। দেখুন দুই নম্বর দাগে মোবিলটা আছে, মানে পুরো লোড আছে মোবিল। তো আমাদের মোবিল দেওয়া শেষ, এখন আমরা পেট্রোল ঢুকাবো। এটাতে এক লিটার তেল নিয়ে আসছি, দেখি এটাতে কতটুকু তেল লাগে। দেখুন এক লিটার তেল থেকে এই তেলটা রয়েছে, তার মানে এখানে আটশো গ্রামের মতন তেল লাগে, আটশো থেকে নয়শো গ্রাম। মেশিনের মধ্যে মোবিল দেওয়া শেষ, মোবিল লাগে দেড়শো থেকে দুইশো গ্রাম, পেট্রোল লাগে আটশো থেকে নয়শো গ্রাম, আটশো গ্রামের মতন লাগে এই ট্যাঙ্কিতে পেট্রোল। আর এখন আমরা মেশিনটা স্টার্ট দেবো। স্টার্ট দেওয়ার আগে একটা জিনিস দেখি আমরা। দেখুন এখানে অটোমেটিক একটা ফিল্টার লাগানো আছে, আপনারা শুধু পাইপ লাগাইলে অটোমেটিক পানি নিয়ে আসবে। এখানে চেক বল লাগানোর কোনো দরকার পড়ে না। তো চেক বল লাগাইলেও সমস্যা নাই, না লাগাইলেও কোনো সমস্যা নাই। ওই দেখুন এখানে একটা ফিল্টার দেওয়া আছে, এই যে এটা, এটা পানিটাকে ধরে রাখবে এখানে। তো এটা, এটাতে এক্সট্রা কোনো পাইপের মাথায় কোনো চেক বল দেওয়া লাগবে না, দিলেও ভালো, না দিলেও সমস্যা নাই। আর এটা হলো আউটপুট, ইনপুটও দেড় দেড় ইঞ্চি, আউটপুটও দেড় ইঞ্চি। আপনারা এদিকে পানি ঢুকাবেন। এখন আমরা মেশিনটা স্টার্ট দেব। এই যে স্টার্ট দেওয়ার পর বন্ধ করতে চাইলে আপনারা এই যে স্টপ লেখা আছে এটাতে, এটা এইভাবে ক্লিক করলে অটোমেটিক স্টার্টটা বন্ধ হয়ে যাবে। আর এটা হলো এসকেলেটার। স্টার্ট দেওয়ার আগে এটা এইভাবে একটু বাড়ায় রাখবো আমরা। তারপর এই যে চকটা আছে, এই চকটাকে আমরা উপরের দিকে তুলে দিব। দেখুন এটা উপরের দিকে তুলে দিলে এক টানে স্টার্ট হয়ে যাবে, কোনো কথাবার্তা নাই। আর আগে টাঙ্কিতে তেল দিবেন, মোবিল দিবেন, তারপরে যে স্টার্ট দিবেন, এর আগে স্টার্ট দেওয়ার চেষ্টা করবেন না। এটা টান দিয়ে উপরের দিকে দিয়ে দিলে এখন যদি আমি টান দেই সাথে সাথে স্টার্ট হয়ে যাবে। দেখুন দেখুন এই চকটাকে সাথে সাথে নামাই দিতে হবে, না হলে কিন্তু আবার ওই যে সব তেল শেষ করে ফেলবে এটা। তো এই যে এই যে এই হলো এসকেলেটার, এসকেলেটার আমরা বাড়ানোর সুযোগ পাই নাই, বন্ধ হয়ে গেছে এর ভিতরে। তো একটু বাড়ায় রাখতে হবে, তাহলে আর বন্ধ হবে না। এখন আর এই চক টানা লাগবে না, এখন টান দিলে স্টার্ট হয়ে যাবে। দেখুন স্টার্ট হয়ে গেছে। এসকেলেটার এটা এইভাবে কমায় নিয়ে বাড়াতে পারবেন। দেখুন স্টার্ট হয়ে গেছে। পাম্পের সামনের সাইড আর এটা হলো পিছন সাইড। এই হলো প্লাগ। কোনো সময় যদি ময়লা আসে প্লাগে, তাহলে এই প্লাগটা খুলে একটু পরিষ্কার করে দিবেন। এটা এত সহজে কিছু হবে না, এটা অনেকদিন চলে যাবে, তার প্লাগ অত সহজে নষ্ট হয় না। এই হলো সাইলেন্সার, ওই যে ধোঁয়াটা বেরিয়েছে এটা হলো সাইলেন্সার। এই যে এদিকে গরম বাতাস বেরিয়েছে, এই যে। তো আমরা এখন মেশিনটা অফ করব। দেখুন এক সুইচে অফ হয়ে গেছে। এই মেশিনটার সাথে যা যা থাকবে, একটা ডাল রেস, দুইটা লেঙ্কি রেস, আর একটা স্ক্রুড্রাইভার, তিনটা পাইপ লাগানো চকেট, আর দুইটা রাবার, দুইটা চকেট সহ নাট, আরেকটি ডাল রেস। এই যে নাটগুলা খোলার জন্য এখানে চারটা ফায়া দেওয়া আছে রাবারের, আর একটি প্লাগ খোলার রেঞ্জ, এটা হলো যে প্লাগটা, এই যে প্লাগ, প্লাগ খোলার জন্য এই রেসটা, আর হলো আরো এক্সট্রা দুইটা এলেঙ্কি, আর একটা ফিল্টার। এটা হলো পানির পাইপের শেষ মাথায় থাকবে এই ফিল্টারটা। এটাতে কোনো ধরনের ওই যে গেট বল বা কিছু লাগানো নাই, দেখছেন? এটা অটোমেটিক, এই মেশিনটা অটোমেটিক পানিটাকে টেনে নিয়ে আসবে। আপনার শুধুমাত্র এই যে পাম্পটা আছে, পাম্পের ভিতরে পানি দিবেন, আর কোনো জায়গায় পানি দেওয়া লাগবে না। পাম্পটির বর্তমান price হলো দশ হাজার আটশো টাকা। পাম্পটি এক লিটার তেলে কত ঘন্টা চলে আমরা একটা পুকুর সেচ দিয়ে দেখবো। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তার কারণে এই ভিডিওর শেষের দিকে আমরা ওই ভিডিওটি দিয়ে দিব। তো সবাই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।